আমি আমার ভুলগুলো বুঝতে পারছি। আমার বিয়ে 14 বছর হয়েছে, আমি চাই না যে আমার সংসারটা ভেঙে যাক, ঠিক আছে? কারণ আমার 3টে বাচ্চা আছে, বাচ্চাদের মুখের দিকে তাকায় আমি তোমার কাছে থাকতে চাই। মানুষ মাত্রই ভুল হয়, এই জন্য আমি তোমার বাবা মার কাছে হাত জোর করে বলতেছি বা তোমার কাছে পা ধরে ক্ষমা চাচ্ছি, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমারে মাফ করে দিয়ে আবার আমাকে গ্রহণ করে নাও।
একটা পুরুষের কমপক্ষে দুইটা বউ থাকা উচিত। আর একবার বলতেছি, একটু কান খুলে শুনেন, একটা পুরুষের দুইটা বউ থাকা উচিত। ভাইবেন না আবার পাগল হয়ে গেছে উল্টাপাল্টা কথা বলতেছি। আমি কেন এই কথাটা বলতেছি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, অবশ্যই বুঝতে পারবেন।
আর এটা শুনতে খুব ভালো লাগে যে 4টা বিয়ে, 2টা বিয়ে, 3টা বিয়ে, না জানি ভাইরা কতই সুখে আছে। আসলে ব্যাপারটা এমন নয়।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো আবু ত্বহা আদনান হুজুরের বিরুদ্ধে নতুন সিদ্ধান্ত নিলেন সাবেক স্ত্রী সাবিকুন নাহার, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে মুখ খুললেন আবু ত্বহা আদনান হুজুর। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আমাকে সে শুরু থেকেই ভালোবাসে নাই, ঠিক আছে? আমার প্রতি যে একটা টেক কেয়ার, ফিলিংস, ভালোবাসা, এগুলা সে আমার প্রতি করতো না। পরে আমি এটা তাকে অনেক বুঝাইছি, অনেক বলছি যে এরকম কেন করে বা আমার ভালো লাগে না না কি, আমরা তো ভালোবাসি বিয়ে করছি, তাহলে এখানে তো কোনো ভালোবাসার চিহ্নই দেখি না। পরে এরকম আমি অনেক কিছু বললে সে কিছু বলতো না, চুপচাপ থাকতো সে। টুকটাক লাগেই ঝগড়া, দুই এক কথা বললে সে এরকম আমাকে ডিভোর্স দিতে যায়। অনেক কয়বারই এরকম আমাদের ঘটনা ঘটছে। আমার একটা প্রথম যখন বাচ্চা হয়, বাচ্চাটা সহ আমাকে আমার বাবার বাড়িতে রেখে আসে। যে আমার ভুল, আমার একটু রাগ বেশি, আর আমি মানে অতি তাড়াতাড়ি রাইগে যাই, আমি রাগটা কন্ট্রোল করতে পারি না। তার ইচ্ছা ছিল, সে শুরুতে আমার বিয়ের শুরু থেকেই বলতো, তা মানে সে তার বাবা মাকে অনেক প্রচুর পরিমাণ ভালোবাসে। তার ইচ্ছা আর কি, মানে আমি তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার সঙ্গে ভালোভাবে চলাফেরা করব এবং মানে আমার ফ্যামিলি, জি জি, আমার ফ্যামিলির চাইতে তার ফ্যামিলিটাকে প্রাধান্য দেবো বেশি আর কি, সেইটাই সবসময় চাইতো।
এটা তো প্রত্যেকটা স্বামীই চাইবে।
কিন্তু আমি একটু ছোটবেলা থেকে নার্ভাস, মানে কথা টথা কম বলি আর কি, মেলামেশা কম করি সবার সঙ্গে।
মানে তার পরিবারের সাথে আপনার সম্পর্ক কখনোই ভালো ছিল না।
না, ভালো ছিল না, এবং ঝগড়াঝাটি কিছুই হইতো না, কিন্তু আমি একটু কথা কম বলতাম তাদের সঙ্গে, মিশতাম কম। আমি যখন ফোন দিয়ে কথা বলি তখনই ওরা কথা বলে। কিন্তু ওই যে বললাম যে আমার শাশুড়ি প্রথমে তারা আমাদের বিয়েটা মেনে নিতে পারে নাই, সম্পর্কটা, তখন থেকে আমি তাদের মনে একটু কালো।
কিন্তু আপনার তো উচিত ছিল যে আপনার ব্যবহার দিয়ে, আপনার কাজকর্ম দিয়ে আপনি আপনার শাশুড়ির মন জয় করবেন। একজন পুরুষের কিন্তু এটা খুবই যৌক্তিক চাহিদা যে আপনি তার সংসারে এসেছেন, তার বাবা মা ভাই বোন যেমন আপনাকে সহযোগিতা করবে, আপনিও তার বাবা মা ভাই বোনকে নিজের মতো করে মেনে নেবেন।
জি হ্যাঁ, কিন্তু না, আমরা তো ঢাকায় থাকতাম, বাড়িতে কম।
এটা একটা চাহিদা সবার থাকে।
14 বছরে মনে হয় আমি ওই যাই দরকারি যখন ছিল তখনই বাড়িতে যাইতাম, গ্রামের বাড়িতে, মানে অতটা বেশি যাওয়া হইতো না শ্বশুর বাড়িতে, এর জন্য আর কি মানে তাদের সাথে আমার বন্ডিংটা কম।
আপনিও কখনো ভালো করার চেষ্টা করেন নাই?
না, ভালো করার চেষ্টা আমি যতটুকু পারছি করছি আর কি, মানে তারা তাদের মনে আমাকে মেনে নেয় না তারা, ঠিক আছে। আমার শ্বশুর আমার 14 বছর বিয়ের বয়সে কোনোদিনও আমাকে বৌমা বলেও ডাকে নাই, এগুলো।
আপনাকেও তো সেই সুযোগটা দেওয়া উচিত ছিল, বা আপনাকে একটু কাছে টানার চেষ্টা করা উচিত ছিল তাদের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, তারা কখনোই ওইটা চায় নাই, আমাকে কাছে টানে নাই। আর আমার হাজবেন্ডও ওইটাই আমাকে ধরতো যে তার ফ্যামিলির সঙ্গে কেন কথা বলি না, তার ফ্যামিলির সঙ্গে কেন, মানে সে চাইতো গভীরভাবে আর কি সম্পর্কটা তৈরি করার জন্য। কিন্তু আমার হাজবেন্ডও আমার বাবা মাকে কোনোদিনও বাবা মা বলে ডাকে না, আর ফোন দিয়েও কোনো আমার ফ্যামিলির কোনো খোঁজ খবর নেয় না যে কেমন আছেন, কি করতেছেন, এই সেই। যে সে আমার বাবা মাকে ডাকে না, তাহলে আমি কেন তার বাবা মার সঙ্গে এতটা ইয়ে করব? এই রাগটা আমার ভিতরে ছিল। এখন আমার হাজবেন্ডের অনেক টাকা পয়সা হয়েছে, কোটি কোটি টাকার মালিক সে, যে বাচ্চাদের নিয়ে তুমি কোথায় গেছো? সে বলে আমি বাচ্চাদের নিয়ে বাড়িতে চলে আসছি, গ্রামের বাড়ি চলে গেছে। আমার হাজবেন্ড, আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ, তার ফ্যামিলির সবকটা লোক আমাকে ব্ল্যাক লিস্টে ফেলছে। আমি কোনোভাবেই তাদের সঙ্গে যোগাযোগ করতে পারি না, এমনকি আমার বাচ্চাদের সঙ্গেও কথাও বলতে দেয় না, দেখাও করতে দেয় না। এরপরে আমি যাই হোক, আমিও অপেক্ষা করছিলাম, আমার বাচ্চাদের তখন এক্সাম চলে, হ্যাঁ সে বাসাতেই তারা চলে যাওয়ার পরে আমি এক সপ্তাহের মতো অপেক্ষা করছি, নিজের ভুল বুঝে হয়তো আসতেও পারে, এজন্য আমি অপেক্ষা করার পরে আমি আমার গার্জিয়ান নিয়ে, আমার দুলাভাই, আমার এক বড় ভাইকে নিয়ে আমি মিটমাট করার জন্য গেছিলাম যে হ্যাঁ গ্রামের বাড়িতে গেছিলাম যে আমি তো সংসার করব, আমার 14 বছরের সংসার, আমার 3টা বাচ্চা আছে, এর জন্য নিয়ে গেছি।
আপনারা যে বাসায় ছিলেন সে বাসাতেই অপেক্ষা করেছেন কতদিন? তাদের গ্রামের বাড়িতে?
ওরা কিভাবে যেন বুঝতে পারছে যে আমরা যাচ্ছি ওদের বাড়িতে, বাড়িতে ছিল না। পরে ওরা এলাকাবাসী মেম্বার, চেয়ারম্যান, ময় মুরব্বী যারা ছিল তাদেরকে ডাকছে, পাশের বাড়িতে বসাইছে। পরে আমরা অপেক্ষা করার পরে আমার হাজবেন্ডের বাবা আর আমার হাজবেন্ডের মা আসলো। আসার পর ওইখানে আমার হাজবেন্ডের বাবা আমার বিরুদ্ধে যা বলতেছে সব মিথ্যা অভিযোগ। পরে আমি একটু রাগ করছি আর কি ওইখানে, জি হ্যাঁ হ্যাঁ রাগ দেখাইছিলাম।
ওই ময় মুরব্বীর সামনে রাগারাগি করছেন শ্বশুরকে,
ওইখানে সিনক্রেট শুরু হয়ে পরে আমার শ্বশুর শাশুড়ি রুম থেকে বের হয়ে গেছে। পরে আমরা ওইখানে যারা ময় মুরব্বী ছিল তাদের কাছে আমরা বলছি সবকিছু। আমি অনেকক্ষণ ওয়েটও করছি আমার বাচ্চাদের দেখার জন্য, কিন্তু আমার বাচ্চাদের তারা দেখা করাই নাই। পরে আমরা চলে আসছি, ব্যাক করে ঢাকায় চলে আসছি। 2-3 দিন পরে আমি আবার একাই গেছি আমার বাচ্চাদের দেখার জন্য। বাচ্চাদেরকে এমন ভাবে তারা ভয় দেখাইছে যে আমি মেরে ফেলবো, মার কাছে যাওয়া যাবে না, ঠিক আছে, এরকম ভাবে ভয় দেখাইছে তারা।
মানে বাচ্চারাও আপনার কাছে আসতে চান।
না, এখন বাচ্চারাও আমার কাছে আসতে চায় না। আমি বাচ্চাকে জোর করে কোলে নিছি এবং অনেক চেষ্টা করছি বোঝানোর জন্য, কিছুতেই বাচ্চা আমার কাছে আসেও না, বোঝেই না। পরে তখন আমিও চলে আসলাম আবার। এর ভেতরে আমি ফোনে অনেক যোগাযোগ করি, আমার হাজবেন্ডকে মেসেজ দেই, কোনো রিপ্লাই দেয় না, কল দেই রিসিভ করে না। আমি কয়েকবারই গেছি বাচ্চাদের কাছে দেখার জন্য।
আমি প্রতিদিন বাচ্চাদের ভিডিও দেখি, ওরা ইউটিউবে পেজে ভিডিও ছাড়ে, আমি এগুলো প্রতিদিনই দেখি। আমি জানি যে আমার অনেক রাগ, ঠিক আছে, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, ঠিক আছে। আমি আমার ভুলগুলো বুঝতে পারছি। আমার বিয়ে 14 বছর হয়েছে, আমি চাই না যে আমার সংসারটা ভেঙে যাক, ঠিক আছে, কারণ আমার 3টে বাচ্চা আছে, বাচ্চাদের মুখের দিকে তাকায় আমি তোমার কাছে থাকতে চাই। মানুষ মাত্রই ভুল হয়, এই জন্য আমি তোমার বাবা মার কাছে হাত জোর করে বলতেছি বা তোমার কাছে পা ধরে ক্ষমা চাচ্ছি, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমারে মাফ করে দিয়ে আবার আমাকে গ্রহণ করে নাও। আমি বাচ্চাদের দিকে তাকায়া তোমার সঙ্গে, তোমাদের বাবা মার সঙ্গে, তোমার ভালো ভাই বোনের সঙ্গে, সবার সঙ্গে মানে মিলেমিশে চলতে পারবো বা চলতে চাই। আমার একটা সুযোগ দাও খালি। আমি আগে যা করছি এগুলো আর আমি করতে চাই না কোনোদিন। আমার ভুল আর কখনোই হবে না। 14 বছরের সংসার তুমি এইভাবে নষ্ট করে দিও না। তোমার কাছে আমি হাত জোর করতেছি, তোমার পায়ে ধরে আমি ক্ষমা চাই, আমার শ্বশুর শাশুড়ির কাছে আমি ক্ষমা চাচ্ছি। আমি চাই আপনারা একটু আমাকে ক্ষমা করে দিয়ে আমাকে আবার একটা সুযোগ দেন। তোমাকে বলতেছি স্বামী, তুমি ছাড়া আমার কেউ নাই। আমি আমার ভুলগুলো বুঝতে পারছি, এরকম ভুল আর কোনোদিন আমার হবে না। আমি তোমার পা ধরে মাপ চাই। আমি লাখ লাখ কোটি কোটি মানুষের সামনে লাইভে বলতেছি, যাতে আমার যত রাগ আছে আমি সব ভুলে যাব। আমি আগে যা বিহেভ করছি ওইগুলো আর এখন করবো না। সবাইকে নিয়ে ভালো থাকবো, মিলেমিশে থাকবো, আমি এটাই চাই, ঠিক আছে? বাড়িতেই থাকবো। আমাকে তুমি একটাবার সুযোগ দাও। এখন আমি বুঝতে পারছি সবাইকে নিয়ে, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, ননদ, সবাইকে নিয়ে ভালো থাকবো, সুখে থাকবো বা ভালোভাবে চলাফেরা করব, এটাই আমরা চাই। হাসি খুশি ফ্যামিলি চাই। আমাদের আগে যা হয়েছে সব আমি ভুলে গেছি। নারী মানুষের স্বামী ছাড়া দুনিয়াতে কেউ আপন না, এটা আমি বুঝতে পারছি। তুমি আমাকে রাইখে যাওয়ার পরে এই এক মাসে আমি অনেক কিছুই বুঝতে পারছি আমার ভুলগুলো। আমি এই জন্য এই বাসায় আমি একা একা রাত্রে ঘুমাইতে পারি না। আমার হাজবেন্ড জানে যে আমি একা অনেক ভয় পাই ঘুমাইতে, কিন্তু এই এক মাস আমি অনেক কষ্টে ঘুমাই। সারাদিন আমার যেভাবে কাটুক, কিন্তু সন্ধ্যা হলে আমি ওই বাসায় থাকতেই পারি না। মনে হয় আমি বাসা থেকে বের হয়ে যাই, কিন্তু অনেক কষ্ট করে রাতে ঘুমাই। আমার পাশে আমার বাচ্চারাও নাই, কেউ নাই। আমি এখন ওই ভাড়া বাসায় আছি।
যে বাসায় সবাই একসাথে থাকতেন, আপনার স্বামী আপনার বাচ্চারা মিলে, সে একা ওই বাসায় একাই আছেন?
জি জি জি, হ্যাঁ, একাই ওই বাসায় এখনো আমি রাত্রে একাই থাকি, একাই ঘুমাই। তোমার কাছে আমি শেষবার মাপ চাচ্ছি, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা সবাই আমাকে ভুলটা বুঝে মাফ করে দেন। ভুল মানুষ মাত্রই হয়, আমি বুঝতে পারছি আমার ভুলগুলা, এই জন্য আমি এখন সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমারে মাফ করে দিয়ে আমার একটা বার সুযোগ দেন আপনারা। আমার তিনটে বাচ্চা আছে, আমি তাদের মুখের দিকে তাকায় ওইখানেই আমি পড়ে থাকবো। এজন্য আপনারা আমাকে একটা বার।
একজন মেয়ে যদি ভালো স্ত্রী হতে চায়, যোগ্য স্ত্রী হতে চায়, আদর্শবান স্ত্রী হতে চায়, তাকে 10টা গুণ মেনে চলতে হবে। যুবক ভাইরা বলুন তো সবাই, কয়টা গুণ?
এই 10টা qualification, it is really really most important to have, থাকতে হবে। একজন মেয়ে যদি চায় যে আমি আমার স্বামীর মন জয় করে চলবো, আমি আমার স্বামীর মাধ্যমে জান্নাতকে গেইন করব, জান্নাত পাবো, আল্লাহ তাআলাকে পাবো, তার মাঝে 10টা গুণ রাখার দরকার। যুবক ভাইরা, আছে না নাই? হাদিসে আসছে, স্ত্রী হচ্ছে স্বামীর জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। যার স্ত্রী আছে নেককার, দিনদার, তাকে আল্লাহ তাআলা পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত দান করেছে। সুবহানাল্লাহ পড়েন। যার কাছে দিনদার, নেককার, মানসিক প্রশান্তির মতো একজন নারী নেই, স্ত্রী নেই, টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, সম্পত্তি আছে, তার মাথায় রাখতে হবে আমার জীবনের সবচাইতে দামি জিনিস আমি এখনো গেইন করতে পারি নাই। ঠিক কিনা বলেন? স্ত্রী হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় এবং দামি একটা নিয়ামত। আজকে আমরা জানবো 10টি গুণ এমন যে 10টি গুণ প্রত্যেকটা নারীর রাখা উচিত। প্রথম গুণ যেটা প্রত্যেকটা মেয়ের থাকতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা স্ত্রীর প্রত্যেকটা দোয়ার পরে, আমি প্রত্যেকটা নামাজের পরে তার দোয়াতে এই দোয়া করা উচিত যে আল্লাহ তুমি আমার স্বামীর জীবনে বরকত দান করো, আমার সন্তানকে বরকত দান করো, আমার পরিবারে বরকত দান করো, আমার শ্বশুর শাশুড়ির নেক হায়াত দান করো, পরিবারটাকে তুমি বরকত দ্বারা পরিপূর্ণ করে দাও। প্রত্যেকটা যোগ্যতা সম্পূর্ণ ওয়াইফ, একজন আদর্শবান ওয়াইফের তার পরিবারের জন্য দোয়া করার দরকার। যুবক ভাইরা বলেন তো সবাই, আছে না নাই? আজকালকার মেয়েরা দোয়া করবে কি, স্টার জলসা দেখেই কুল পায় না, সারাদিন রিলস, সারাদিন টিকটক, সারাটা দিন ইনস্টাগ্রাম চালায়। আমি বড্ড অবাক হয়ে যাই যে পুরুষদের চাইতে নারীরা টাইম ওয়েস্টের ব্যাপারে অনেক বেশি সামনে এগিয়ে। যেহেতু স্বামীর উপরে খায়, এটা আল্লাহ তাআলা সিস্টেমটা করেছেন এমন ভাবেই, স্বামী খাওয়াবে, স্বামীর দায়িত্ব, ভাই দেখছে বিয়ের আগে, বাবা দেখেছে বিয়ের আগে, বিয়ের পরে স্বামী দেখতেছে। তো তাদের জীবনে বেসিকলি সংসার ছাড়া, সন্তান ছাড়া বেশি একটা কাজ তাদের হাতে থাকে না। তো শয়তান ওয়াসওয়াসা দিয়ে তাদের জীবনের শ্রেষ্ঠ মূল্যবান সময়গুলোকে ফেসবুক, টিকটক, অমুক কাপল ভিডিও, অমুকে তার স্বামীকে কি দিয়েছে, বউকে কি দিয়েছে, অমুকের গ্যাঞ্জাম কি, সারাটা দিন তাদের সময়গুলো ফেসবুকে নষ্ট করে দেয়। ঠিক কিনা বলেন? So qualified wife will make supplication for her entire family. প্রত্যেকটা আদর্শবান স্ত্রী তার পরিবারের জন্য দোয়া করবে। আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনদেরকে তৌফিক দান করুন, সকলেই মন খুলে পড়েন আমিন। হাদিসে আসছে আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মূল। এজন্য প্রত্যেকটা কাজে কর্মে স্বামীর জন্য দোয়া করার দরকার। যুবক ভাইরা বলেন তো সবাই, আছে না নাই? আছে। নাম্বার 2, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যুবক ভাইরা, মনোযোগ দিয়ে শুনবেন। প্রত্যেক মেয়ের মাঝে এই গুণটা রাখা জরুরি, সেটা হচ্ছে স্বামীর প্রতি আনুগত্যশীলতা প্রকাশ করা। স্বামী বলছে যান পানি খাবো, অ্যাট the same time নিয়ে আসতে হবে। কথাগুলো আমি ফিল করে বলছি, বুঝে বলছি। আপনি বসে আছেন, আপনার ওয়াইফ বলবে আমি তোমার সাথে কথা বলবো, এক মিনিট কথা আছে, আপনার ওয়াইফ রিলস দেখতেছে। এটা কোনো ভদ্র মেয়ের কাজ না। একজন যোগ্যতা সম্পন্ন মেয়ের কাজ হচ্ছে আমার স্বামী বলেছে কথা বলবে, এখন সব বাদ, Facebook off, mobile phone off, এখন স্বামী যা বলবে চুপচাপ মাথা নত করে আয়েশার মতো আমি শুনবো, ঠিক কিনা বলেন? এটা কিন্তু খুব জরুরি যুবক ভাইয়ারা। স্বামীর প্রতি যদি কোনো মেয়ে আনুগত্যশীল নয়, বুঝবেন কথাটা, আমি আবারও রিপিট করছি, I repeat again, I repeat again, আমি আবারও বলছি, স্বামীর প্রতি কোনো মেয়ে যদি আনুগত্যশীল না হয়, চাই সে যত বড় পরিবারের মেয়ে হোক, যত সুন্দরী মেয়ে হোক, যতটা কোয়ালিফাইড হোক, যতটা স্মার্ট হোক, ডাজন্ট ম্যাটার, পুরুষ যে নারীকে আনুগত্যশীল পায় না, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস সহ্য করে, একদিন না একদিন সেই পুরুষ সে নারীর হাতটা ছেড়ে দেয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? সো মেয়েদেরকে অবশ্যই আনুগত্য প্রবণ হতে হবে। আর আনুগত্য প্রবণ হতে গিয়ে এটা ভাবা যাবে না আমি কি আমার স্বামীর গোলাম নাকি, আমি কি আমার স্বামীর কেনা গোলাম নাকি, যা বলবে তাই শুনবো। না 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 না, it's not like that. স্বামীর আনুগত্য প্রবণ হওয়াটাই হচ্ছে ইসলামের আসল শিক্ষা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ প্রত্যেকটা নারীকে আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুন। সকলেই মন খুলে পড়না, আমিন। 3 নাম্বার, প্রত্যেকটা স্ত্রীর উচিত নিজের কাজের মাধ্যমে স্বামীকে খুশি রাখা। Any kind of way she can apply, যে কোনো ওয়েতে সে এটা অ্যাপ্লাই করতে পারে যেটা তার স্বামীকে খুশি রাখবে। যে কোনো কাজ, রান্নার মাধ্যমে হোক, একটা সুন্দর কাজের মাধ্যমে হোক, কথার মাধ্যমে হোক, যেটা দিয়ে হোক, তার স্বামীকে খুশি রাখার ট্রাই অলওয়েজ করতে হবে। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুক। সকলে মন খুলে পড়না, আমিন। 4 নাম্বার, প্রত্যেকটা মেয়ের উচিত, প্রত্যেকটা স্ত্রীর উচিত এমন কোন টপিক, এমন কোন বিষয় স্বামীর সামনে উল্লেখ না করা যে টপিকে কথা আসলেই ঝগড়া শুরু হয়ে যাবে। কথা বোঝেন নাই? কিছু ম্যাচ দেখবেন খালি খোঁচায়, মানে খালি গেয়ার দেয় আর কি, ঝগড়া লাগানোর জন্য। স্বামী বেচারা বলতে চাচ্ছে না এই বিষয় কথা, তাও বউ কিলায় গুতায়, কথা বলে না, তুই না বলে যাবি কোথায়? তো এটা কি হয়, ঝগড়াটা বাড়তে বাড়তে একটা পর্যায়ে গিয়ে ডিভোর্সের পর্যায়ে গড়িয়ে যায়, ঠিক কিনা বলেন? এজন্য প্রত্যেকটা মেয়ের উচিত ঝগড়ার টপিকটাকে অলওয়েজ অ্যাভয়েড করা, চোখের সামনে কিছু আসলে ঠাস করে রিয়্যাক্ট না করা, ওভার রিয়্যাক্ট না করা। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে ঝগড়া কিংবা বিবাদ থেকে হেফাজত করুক। সকলেই মন খুলে পড়া, আমিন। 5 নাম্বার, আপনার স্বামী যদি কোনো ভালো কাজ করে আপনার জন্য, আপনার ভাইয়ের জন্য, আপনার বাবার জন্য, আপনার মায়ের জন্য, you have to appreciate him, please appreciate him. তাকে আপনি অ্যাপ্রিসিয়েট করেন যে জান তুমি এটা করছো খুব ভালো লাগছে, আমার মা আসছে তুমি রিসিভ করে নিয়ে আসছো খুব ভালো লাগছে, আমার মাকে তুমি ড্রপ করে আসলে খুব ভালো লাগছে। অ্যাপ্রিসিয়েট করতে হবে। অ্যাপ্রিসিয়েট করলে কি হবে? স্বামী আরো ভালো কাজ করতে উদ্বুদ্ধ হবে, ঠিক কিনা বলেন? অনেক মেয়ে ভালো কাজ তো কয় না কয় না, খালি একটু খুঁত পাইলে হয়, তোমারে বিয়ে করে আমার জীবনটা তামা তামা হয়ে গেল, তোমার সংসার খালি আমি বলে করছি, রে বাপরে কনফার্ম জান্নাতি আসছে কই থেকে, হ্যাঁ? সে বলে সংসার হচ্ছে না, না ব্যাপারটা একদম এরকম না। বরং আপনি আপনার স্বামীর যা ভালো পান এটাকে অ্যাপ্রিসিয়েট করেন, দেখবেন আপনার স্বামী আগের চাইতে আরো ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই গুণটা বজায় রাখার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। 6 নাম্বার, স্বামীর সঙ্গে মাঝে মাঝে আড্ডা দেওয়া, এটা খুব সুন্দর একটা গুণ একজন স্ত্রী। কেমনে আড্ডা দিবেন? কিছু ওয়ে বলতে পারি। বাসার ছাদে যেতে পারেন আড্ডা দেওয়ার জন্য। নর্মালি এমনি কথাবার্তা বললেন, দৃশ্য দেখলেন, বলছেন মাশাআল্লাহ এখানে কত সুন্দর গাছ দেখো, এখানে কত সুন্দর বাড়ি, ওই বাড়িটা খুবই সুন্দর দেখো, নর্মালি আড্ডা। অথবা আপনি আপনার স্বামীর জন্য কফি বানাইতে পারেন, চা বানাইতে পারেন, সে চা খাচ্ছে, আপনি চা খাচ্ছেন, গল্প করলেন, আড্ডা দেন। আড্ডা দিলে কি হবে? প্রত্যেকটা শব্দ আপনার স্বামীর জন্য আপনি বলবেন, প্রত্যেকটা শব্দে আল্লাহ আপনার জন্য নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ পড়েন সবাই। স্বামী হচ্ছে আপনার জীবনে এত বড় নিয়ামত, স্বামীর চোখে চোখ রাখলেও সব, কথায় কথা বললেও সব, হাতে হাত মিলাইলেও সব। সুবহানাল্লাহ পড়ো সবাই। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর সঙ্গে আড্ডা দেওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এবার আসুন 7 নাম্বার, এটা অনেক মেয়েই বোঝে না, স্বামীর সামনে নিজেকে সাজিয়ে গুজিয়ে উপস্থাপন করুন। আমি আবারও বলছি, I repeat again, স্বামীর সামনে নিজেকে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করুন। অনেক মেয়ের মাঝে একটা ভুল ধারণা আছে, আরে আমার স্বামী তো আমার সব দেখেছে, সবই তো জানে আমি কেমন মেয়ে, কই থেকে আসছি, কেমনে থাকি, এত সাজার কি দরকার, আরে যা আছে তাই পরে থাকি। এটা ঠিক না। প্রত্যেকটা পুরুষ তার শখের নারীকে সাজা গোজা সুন্দর পরিপাটি দেখতে চায়। একজন স্ত্রীর উচিত নিজেকে শাড়ি পরে, থ্রি পিস পরে, হালকা মেকআপ করে, লিপস্টিক ইউজ করে, যেভাবে পারা যায়, যতভাবে পারা যায় নিজেকে সুশোভিত করে, নিজেকে সাজিয়ে গুজিয়ে সুন্দরভাবে পরিপাটি করে উপস্থাপন করা। স্ত্রীর চোখের দিকে যখন স্বামী তাকাবে, তার চেহারা দেখে যখন স্বামী খুশি হবে, এতেও সেই মেয়ে সওয়াব পাবে। সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? এটা অত্যন্ত জরুরি। দেখবেন যে অনেক মেয়ে বিয়ের পরে একদম বেলাজা হয়ে যায়। বেলাজা বোঝেন?
কাপড় একদিকে, ওড়না একদিকে, বুকের কাপড়, please don't mind, don't take it negatively, আমি জাস্ট বলতেছি বোঝাবার স্বার্থে মেয়েদেরকে, এটা আপনি করবেন। এতে করে কি হয়, দিন দিন আপনার স্বামীর আপনার প্রতি রুচি নষ্ট হয়। আর একটা পর্যায়ে গিয়ে যখন দেখে যে আমার বউ না আছে সৌন্দর্য, না আছে পরিপাটি, না আছে সুন্দর কোনো শাড়ি পরার গুণ, কিচ্ছু নাই, এতে করে কি হয়, একটা সার্টেন পিরিয়ড পরে সেই যুবক আর এক নারীর মাঝে সুখ খুঁজতে চায়, ঠিক কিনা বলেন? স্বামীর সামনে নিজেকে সাজিয়ে গুজিয়ে উপস্থাপন করেন আমার প্রিয় বোনেরা। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে কথাটা বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। 8 নাম্বার, একজন আদর্শবান স্ত্রী কি করবে? জান্নাতি মহিষী নারীদের জীবনী পড়বে এবং তাদের জীবনের প্রত্যেকটা গুণ নিজের জীবন ধারণ করবে। আপনি ভাবেন তো, একজন মেয়ে যদি খাদিজার জীবনী পড়ে রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জীবনের প্রত্যেকটা গুণ নিজের জীবনে ধারণ করে, এই যুগে তার মতো আদর্শবান স্ত্রী ওয়াইফ আর কেউ কি হতে পারে? আদর্শবান নারীদের গুণ হচ্ছে তারা জান্নাতি নারীদের বৈশিষ্ট্য পড়ে। তাদের গুণ কি ছিল? আয়েশার গুণ কত সুন্দর ছিল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণ কেমন ছিল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণ কেমন ছিল। এই গুণ যদি প্রত্যেকটা মেয়ে ধারণ করতে পারে, তার জীবনটাকে সুখময় করে দিবে একজন, তিনি কে? 9 নাম্বার, স্বামী যখন কাজ শেষ করে বাসায় আসবে, স্বামীর যত্ন নেন। যত্ন কেমনে নিবেন? স্বামী আসছে, ঘেমে আছে, ঘামটা টিস্যু দিয়ে মুছে দেন। স্বামী বাইরে থেকে কাজ করে আসছে, কাপড়টাকে খুলে জায়গা মতো রেখে দেন, আর একটা কাপড় এনে দেন। স্বামী যদি গোসল করতে যায় এসে আপনি গামছাটা আগায় দেন, শ্যাম্পুটা আগায় দেন, সাবানটা আগায় দেন, যেভাবে হোক পানি দেন, একটু কফি দেন, চা দেন। স্বামী বাসায় আসলে যত্ন করবে। এতে করে কি হবে? স্বামী বারবার বাসায় আসতে চাইবে, বারবার চাইবে। যেই বউগুলো খাইস্টার খাইস্টা, জীবনেও যত্ন করে না, ও স্বামী যদি সকালে বাইরে বের হয়, রাত 2টার সময় বাড়িতে আসে। একটা কথা মাথায় রাখবেন, যাদের বউ ভালো, আমি আবারও বলছি, যাদের বউ ভালো তারা মাগরিব পরে বন্ধু বলে, এই বন্ধু থাক বন্ধু গেলাম, আল্লাহ হাফেজ, বাসায় যেতে হবে, অনেক কাজ। আর যার বউ খারাপ, রাত 2টা বাজে আর বন্ধু যাবে, এই দোস্ত থাক, চলে, এই থাক বেটা কই যাচ্ছিস রে, থাক এখানে। কারণ কি? বউ খারাপ, যাবে না বাড়িতে। এই জন্য বউ ভালো হলে মানুষ বাড়িতে যেতে মন চায়, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এই জন্য আমি সবসময় বলি, বউ এবং কাজের জায়গা এমন হওয়া উচিত যেন বারবার যাইতে মনে চায়। যার জীবনে বউ খারাপ আবার চাকরির জায়গাও খারাপ, ওর জীবন এমনিতে জাহান্নাম হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা নারীকে বাসায় আসার পর স্বামীকে যত্ন করার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়া আমিন। 10 নম্বর, যদি আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কোনো গুণ দেয়, যেমন একজন মেয়ের কণ্ঠ সুন্দর, সে ভালো গজল গাইতে পারে, ভালো কোরআন পড়তে পারে, এমনি হালাল গান গায়, হালাল গান গাইতে পারে, স্বামীকে ইমপ্রেস করেন, ওইটা দিয়ে ইমপ্রেস করেন। আচ্ছা, একজন মেয়ে ভালো শাড়ি পরতে পারে, সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে পড়তে পারে, ওইটা দিয়ে আপনি ইমপ্রেস করেন। একজন মেয়ে ভালো লিখতে পারে চিঠি, আপনি চিঠি দিয়ে ইমপ্রেস করেন। একজন মেয়ের রান্নার গুণ খুবই ভালো, সে সালাদ খুব ভালো করতে পারে, সে কফি খুব ভালো করতে পারে, সে গরুর গোস্তের রেসিপি খুব ভালো পারে, সে চটপটি করতে খুব ভালো ভালো পারে, তার একটা গুণ হচ্ছে ফুচকা করতে ভালো পারে। যে কোনো গুণ যদি আপনার থাকে, রান্নার গুণ হতে পারে, খাবারের গুণ হতে পারে, আপনার কোনো পোশাকের গুণ হতে পারে, যে কোনো গুণ দিয়ে আপনি ইমপ্রেস করার ট্রাই করেন। যত ইমপ্রেস করবেন আপনার স্বামীকে, আপনার স্বামী আপনাকে তত বেশি ভালোবাসবে, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই 10টি গুণ নিজের জীবনে ধারণ করার তৌফিক দান করুন। সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন। আল্লাহ প্রত্যেকটা স্ত্রীকে আদর্শবান স্ত্রী হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
জেহাদুদ্দিন আপনি লিখেছেন, বর্তমান সমাজের অনেক পরিবারে শাশুড়ি ও বউয়ের মাঝে কলহ লেগে থাকে, এ ধরনের সমস্যার সমাধানের উপায়টা কি? বেশিরভাগ পরিবারগুলোতেই দাম্পত্য কলহ মূলত বউ শাশুড়িকে ঘিরেই শুরু হয় এবং এটির ফলশ্রুতিতে কত ছেলে যে এ পর্যন্ত আত্মাহুতি দিতে হয়েছে বা তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছেন অনাকাঙ্ক্ষিতভাবে, অপ্রত্যাশিতভাবে, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো বউ শাশুড়ির মাঝে যে কলহ, এই কলহ দূরের উপায়টা কি? এটা দূরের উপায় হলো প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে, তার কর্তব্য আছে এবং তার অধিকারের সীমারেখা আছে। এটার জানাশোনা বাড়াতে হবে, এটার আলাপচারিতা বাড়াতে হবে, সচেতনতা সৃষ্টি করতে হবে। আমাদের দেশে যারা মারা সন্তানকে অনেক বেশি ভালোবাসেন, সবার চেয়ে বেশি ভালোবাসেন সন্দেহাতীতভাবে, কিন্তু এই ভালোবাসার কারণে সন্তানকে অনেক সময় মা এমন বেশি আগলে রাখেন যেটা আসলে মা হিসাবে তার অধিকারের সীমা ছাড়িয়ে চলে যায়। যেমন বিয়ের পর ছেলে তার স্ত্রীকে নিয়ে সংসার যখন করা শুরু করে, অনেক মা চান যে প্রত্যেকটা বিষয়ে তার সাথে কথা বলা হবে, তিনি সবকিছু শুনবেন, বলবেন। এটা অনেক ক্ষেত্রেই বাড়াবাড়ি, মায়েদের এটা বোঝা উচিত। সন্তান যখন বড় হয় তখন তার নিজস্ব মতামত সৃষ্টি হয়, যখন তিনি বিয়ে করেন তখন তার সাথে তার স্ত্রীর মতামতে সে যুক্ত হয়। এখানে মা অবশ্যই তাকে গাইড করবেন, তাকে পরামর্শ দিবেন, মতামত দিবেন। মায়ের অবশ্যই চাওয়া থাকতে পারে, কিন্তু সেটার একটা সীমা রেখা থাকতে হবে। ধরুন ছেলে উপার্জন করছে, ছেলে উপার্জন করার পর ছেলের উপার্জনকে কে নিয়ন্ত্রণ করবে? স্ত্রী চান তিনি নিয়ন্ত্রণ করবেন, মা চান তিনি নিয়ন্ত্রণ করবেন। আর শরিয়া চায় যিনি উপার্জন করছেন তিনি তার উপার্জনকে নিয়ন্ত্রণ করবেন। সন্দেহাতীতভাবে মায়ের প্রতি রেসপেক্ট থাকবে, মায়ের পরামর্শকে সর্বোচ্চ আমল নেওয়ার চেষ্টা করবেন, আর স্ত্রীর যা পাওনা প্রাপ্য আছে সেগুলো দিবেন এবং তিনিও কোনো যৌক্তিক পরামর্শ দিলে সেটাকে আমল নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু দিন শেষে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ইসলাম দিয়েছে যিনি উপার্জন করেছেন তাকে। এখন মা যদি মনে করেন যে ছেলে আমার উপার্জন করে সব আমার কাছে দিবে, আমি যা খুশি তা বউকে দিব বা দেব না, অনেক প্রবাসীরা আছেন, তাদের উপার্জনের সমস্ত টাকা বাবা মা আশা করেন যে আমাদের কাছে দিয়ে দিবে, আমরা আমাদের মতো বিষয়টাকে নিয়ন্ত্রণ করব। এগুলো সবগুলোই কিন্তু বাড়াবাড়ি এবং বাবা মা হিসাবে তাদের যতটুকু অধিকার আছে তার সীমা ছাড়িয়ে চলে যাওয়া। সন্তানের প্রতি বাবা মা যদি জুলুম করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে কিন্তু জবাবদিহিতার মুখোমুখি হতে হবে, সে বাবা মার কিন্তু বিচার হবে। অতএব এই মাত্রা জ্ঞানটা আমাদের মধ্যে খুবই কম এবং এর কারণেই কিন্তু কলহগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। অতএব মা হোক বাবা হোক, তাদের যে অধিকার সেটা অবশ্যই সবার চাইতে বেশি, আল্লাহর পরে আল্লাহ রসুলের পরে সবচেয়ে বেশি অধিকার তাদের, সন্দেহ নেই। কিন্তু সেই সাথে সেটার একটা সীমা আছে, শরীয়ত একটা সীমানা দিয়েছে, সো সেই সীমাটা আমাদেরকে মেনটেন করে চলতে হবে। একই কথা স্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য। আপনার স্বামী উপার্জন করে আনছেন, এখন কি করবেন না করবেন, কাকে দিবেন না দিবেন সব আপনি দেখবেন না, এটা একেবারে অযৌক্তিক কাজ। আপনার প্রাপ্য অধিকারটা পাচ্ছেন কিনা, আপনার ভরণ পোষণ যথাযথভাবে পাচ্ছেন কিনা, মাও দেখবেন যে মারটা পাচ্ছেন কিনা। যদি নিজেরটা পান, এরপরে বাকি টাকাটা যিনি উপার্জন করছেন তার একান্ত আপনার স্বাধীন ইচ্ছা ব্যবহার করে তিনি যা খুশি করবেন, কিন্তু আপনি সেখানে শুধুমাত্র পরামর্শ দিবেন, ইনপুট দিবেন এবং দোয়া করবেন। স্ত্রীগণ যারা আছেন যদি মনে করেন যে স্বামী ভুল পথে আছেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করেন। আল্লাহ তো সবকিছু করতে পারেন, আপনি আপনার চেষ্টা করেন, কিন্তু এটা নিয়ে ঝগড়াঝাটি করে বাড়াবাড়ি করে মনোমালিন্য তৈরি করলে তা কারোর জন্য কল্যাণকর হয় না। অতএব এই যে আমাদের যার যার পাওনার সীমারেখা, এটা আমাদের বোঝা উচিত। এবং সেই সাথে দুনিয়া দিন শেষে এখানে আমাদের চাওয়াগুলো সব পূরণ হয়ে যাবে, আমি যা চাইবো সব আমার মন মতোই হতে হবে, না হলে আমি ডিপ্রেসড হয়ে যাব, আমি অনেক বেশি অস্থির হয়ে যাব, এটা একেবারেই একজন ইমানদারের সাথে যায় না।
আমার জীবনে এমনও হয়েছে যে মনে মনে চিন্তা করেছি যে এটা হলে ভালো হতো, যদি এমন হতো ভালো হতো। আমি দোয়া করিনি এখনো, খালি মনে মনে চিন্তা করেছি যে এটা হলে ভালো হতো, হয়তোবা বাসায় গিয়ে দেখেছি ওটা আমার সামনে হাজির। একদিন দুই দিন নয়, আমার জীবনে অনেক দিন এমন ঘটনা ঘটেছে। আপনি আল্লাহর হয়ে যান, নিজেকে আল্লাহর জন্য ওয়াকফ করে দেন, আল্লাহ আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সাক্ষাৎ মৌত এর হাত থেকে আল্লাহ পাক আপনাকে বের করে আনতে পারবে। সাক্ষাৎ মৌত, এটা আল্লাহ পারেন। অতএব আল্লাহর জন্য নিজেকে খালেজ করে দেন।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।